ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন ক্লিক করবেন এডিট প্রোফাইল এই অপশানে এবং এখানে দেখতে পাচ্ছেন নেম নামে একটি অপশান রয়েছে। আপনারা এই অপশানে ক্লিক করে দিয়ে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নেম পরিবর্তন করতে পারবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম নামে একটি অপশান রয়েছে। আপনারা এই অপশানে ক্লিক করে দিয়ে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করতে পারবেন। তো মূলত ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নেম পরিবর্তন করার জন্য জাস্ট নেম অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে নেমটি রয়েছে সেই নেমটি শো করছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং নেমটি রিমুভ করে দিবেন বা আপনারা যেই নেমটি দিতে চাচ্ছেন সেই নেমটি টাইপ করে দিবেন। আমি আমার নেমের শেষে ক্রিয়েটর টাইপ করে দিলাম। দেন উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ নামে একটি অপশন রয়েছে। আপনারা চেঞ্জ অপশনে বা চেঞ্জ নেম এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নেম পরিবর্তন হয়ে যাবে। তবে আপনারা যদি 14 দিনের মধ্যে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম দুইবার পরিবর্তন করেন তাহলে আপনারা 14 দিনের আগে আর আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নেম পরিবর্তন করতে পারবেন না। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নেম পরিবর্তন করতে চাইলে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাইলে আপনাদেরকে 14 দিন অপেক্ষা করতে হবে। এবং আপনাদের যদি এখান থেকে নাম পরিবর্তন করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা উপরে 3 লাইন মেনুবারে ক্লিক করার পরে অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলস নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নেম নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে নাম পরিবর্তন করতে পারবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে ইউজার নেম পরিবর্তন করতে পারবেন। তো মূলত জাস্ট নেম অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সেম প্রসেসে সেম নিয়মে নাম পরিবর্তন করতে পারবেন। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।